এটা করে মিষ্টি খাই।
কারা কারা ছিল?
নাইস ভাই ছিল, নাইস ভাই ছিল, আর আরিফ ছিল, তারপরে আলম ছিল, আলম ভাই লম্বা, মাঝবাড়ির মেন মেন ভাই মনে হয় না, মাঝবাড়ি মেন তো মেন তো হাবিবের নাইস ভাই, ওরা ছিল ছিল।
হ্যাঁ।
তারপরে এদিক থেকে নজরুল ভাই ছিল, তারপরে বাস্তু ভাই ছিল। বাস্তু ভাইয়ের কথা আমি শাহিন আছে এখানে, এই হাটের ই এই দুইজন মিলেমিশে আমরা সব করব, তোমরা আমাদের নির্দেশনা অনুযায়ী চলবা। তাহলে আর কি মুদ্রা
আজকে
কি তাহলে বাস্তু ভাই আছে, ই আছে, আর এলো সুটকো, এ শালারা যতই রাখো খালি হলো ভেজাল বাধাই না, আমরাও সব ভেজাল একদম নেই।
হুম।
আমার যেটা সে তার আমি সে করবি, সে আল্লাহর কাছে ভুল হবে না।
ও লাস্টে হনেই যাওয়া লাগবে।
তাহলে লাস্টে হনে যাবো, খালি খালি আমি তোমার কথা শুনে আমি তার কি ব্যাপার যাব, আমি তার কাছে ভালো থাকবো, আমি খারাপ থাকবো, ধীরে ধীরে সেদিন। এছাড়া আর আছে কিনা দেখতো দেখি, এই আজকে হুন্ডা নিয়ে উপরে যাবে, উপরে যাবে।
আমাদিকের কেউ ছিল?
হ্যাঁ
আমাদিকের কাল কেউ ছিল?
আমার দিক থেকে আমার কইছে খালি, বুঝিস ঠিক এলো উদ্বোধনী তো আমার কাছে। তারপর আমি দু একজন করলাম কাম তো দুপুরে দুপুরে দিয়ে এই কি এই আসরের দিন পাঁচটার পরে কথা একটু দেখবে আমাকে গিয়েছিল আজকে ভাই তো লড়া করে না, ওই দিন কিনতে বেশি তাহলে ওই দিন কিনতে আসিস বলে আপাতত বসার জায়গাটা করলাম এখন আর
কোন জায়গায় অফিস আছে?
গোয়াটার ওই ওই অফিস হলে ভালো না হলে পারে আমার ঘরে, ওই কাকার ঘরে, বুঝছিস,
ও। ও।
বাইরে থাকে
পান টান
আমরা এই পাড়া শিখি না।
আর আমি কার্তিক মাসে তো পানি হয়।
খায়ের ভাই দোটারা চলে তো খায়ের ভাই কবনে আমার কোনো ঝামেলা আছে আসিস তো
কিরা কিরা?
ম্যাডামেরই, ম্যাডামের জন্মদিনে তোরও ম্যাডাম আমারও ম্যাডাম।
কার কথা বলেন?
আমরাই পাড়া খায়ের ভাই শুরু করে দিতে পারে আলামিনরা
না কলি সবারই কলি যে গিলো গিলো না গিলো না গিলো, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ
কয়া তো লাগবে।
তারা এত টাকা পয়সা এত খেয়াল কত তারটা জন্মা খাইছি আম্মা কারোর কাছে যাবার পারি আমরা।
খাওয়াটাই বড় না, একজন একটা পরিবেশ আছে না, একটা পদ আছে না।
তাহলে আমার যতই বড় পদ আমার ক্ষমতা আছে বহন করার, আমার তো ধারণ ক্ষমতা দেখতে হবে। ওর গাড়ি আছে দু একজন নিয়ে যায় হ্যাঁ মানে
হ্যাঁ, কয়টায়?
এ কবনে কবনে তাই তোর কার ভালো লাগে রাস্তা সরকার দিয়েই।